দাবি মোদের একটাই, ভোলা-বরিশাল সেতু চাই।
ভোলা-বরিশাল সেতু বাস্তবায়নের দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে আজ সন্ধ্যা 7টায় ভোলা শহীদ মিনারে শান্তিপূর্ণ মোমবাতি প্রজ্বলন কর্মসূচি অনুষ্ঠিত। আন্দোলনকারীরা জানিয়েছেন, এই সেতু শুধু ভোলাবাসীর যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনবে তা নয়, বরং দেশের দক্ষিণাঞ্চলের অর্থনীতি, যোগাযোগ ও বাণিজ্যে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করবে। তাই জনগণের ন্যায্য দাবি বাস্তবায়নে তারা ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। দেশের বিভিন্ন প্রান্তে অবস্থানরত ভোলাবাসীদের প্রতিও একই সময়ে নিকটস্থ শহীদ মিনারে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। আয়োজনকারীরা বলেন, ন্যায্য দাবির পথে আলো জ্বালাই একসাথে, এই স্লোগানকে কেন্দ্র করে আজকের এই প্রতীকী কর্মসূচি অনুষ্ঠিত। শান্তিপূর্ণ এই উদ্যোগের মাধ্যমে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান এবং আশা করছেন ভোলাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা অবশেষে বাস্তবে রূপ পাবে।
গত 11ই নভেম্বর ভোলার চরফ্যাশন টাওয়ারের নিচ থেকে একটি লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। সেখান থেকে আমরা প্রায় 350 কিলোমিটার হেঁটে আমরা ঢাকা শাহবাগ থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি করছি। আমরা ভোলার 22 লক্ষ মানুষের জন্য এই পায়ে হেঁটে, একমাত্র আমাদের অধিকার জন্য না, আমাদের স্বার্থের জন্য আমরা যাইনি, পুরা ভোলার 22 লক্ষ মানুষের জন্য আমরা এই লং মার্চটি পায়ে হেঁটে ভোলা থেকে আমরা গিয়েছি। অতএব ভোলার 22 লক্ষ মানুষের কাছে আমাদের একটাই দাবি থাকবে যে তারা দলমত নির্বিশেষে আমাদের এই আন্দোলনকে আমাদেরকে পাশে থাকার জন্য এবং আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।